এখানে কিছু শব্দ রয়েছে, শব্দগুলোতে দেখো স্বর চিহ্ন ব্যবহার করা হয়েছে, আমরা এগুলো মেলাবো। ডান পাশে স্বরবর্ণগুলোর সাথে স্বরচিহ্ন দেওয়া রয়েছে। আমরা আজকে জানব কোন স্বরবর্ণে কোন স্বরচিহ্ন হয় সেগুলো জানবো এবং তার ব্যবহার দেখব। আচ্ছা, স্বরচিহ্নগুলো কি তাহলে কি দেখো, আতে যেমন আকার হয়, হ্রস্বইতে হ্রস্বইকার হয়, দীর্ঘইতে দীর্ঘিকার হয়, হ্রস্বতে হ্রস্বকার হয়, তেমনি দীর্ঘতে দীর্ঘকার হয়, রিতে রিকার হয়, এতে একার হয়,
ঐতে ঐকার হয়।
আর ওতে ওকার হয়, তেমনি ঔতে ঔকার হয়। এখন দেখো এখানে প্রথমে দিদি রয়েছে, দিদি দয়রস্যি দয়রস্যি, রস্যিকার ব্যবহার হয়েছে এখানে। রস্যিকারটা কোথায় আছে? এই লাইনে আছে, আর রস্যিকার হয় রস্যই দিয়ে। তাহলে আমরা এটাকে এই লাইনের সাথে মিলিয়ে দেব, এটা আমরা এই লাইনের সাথে মিলিয়ে দেব। এরপরে রয়েছে ছেলে, ছেলেতে একার রয়েছে, ছয় একার লয় একার, ছেলে। একার কোথায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি একার রয়েছে এখানে, তাহলে আমরা একারের লাইন থেকে আমরা এটা মিলিয়ে দেব, ছেলে। তারপরে আছে দাদা, আকার রয়েছে, আকারটা চলে যাবে আর সাথে। ময়ূর, এখানে দীর্ঘকার রয়েছে, দীর্ঘকারটা কোথায় রয়েছে দেখো এই লাইনে রয়েছে, দীর্ঘতে দীর্ঘকার, তাহলে ময়ূরটা চলে আসবে এই লাইনে। ছোট, ছয়কার টয়কার ছোট, ওকার রয়েছে, ওকার, ওকার হয় ও দিয়ে, তাহলে ছোটটা আমরা সরাসরি সামনের দিকে এগিয়ে যাব। দৌড়, ঔকা, ঔকা হচ্ছে ঔতে ঔকার, তাহলে আমরা এটার সাথে এটা মেলাবো। ভৈরব, ঐকার, ঐকার হবে ঐতে ঐকার, তাহলে এটা আমরা মেলাবো এটার সাথে। আচ্ছা, এখানে রয়েছে বৃষ, এখানে রিকার, রিকার আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে এটা যাবে এটার সাথে। বীজ, এখানে দীর্ঘিকার রয়েছে, তাহলে দীর্ঘিকারটা যাবে এখানে দীর্ঘর সাথে। আর এখানে রয়েছে চুল, এটা করেই দেওয়া রয়েছে, চয় রস্যুকার রয়েছে, রস্যুকারটা রস্যুকারের সাথে ব্যবহার হয়েছে। এখানে কিছু অসম্পূর্ণ শব্দ রয়েছে, এর সাথে আমরা স্বর চিহ্ন ব্যবহার করে নতুন শব্দ তৈরি করব। প্রথমটা করে দেওয়া রয়েছে, দেখো এখানে অ দন্তস্ব খ রয়েছে, এটাকে দন্তস্বয়ের রস্যু দিয়ে দিয়েছে, অসুখ হয়েছে, তাহলে এটা ব রয়েছে, ত রয়েছে, ল রয়েছে। এখানে আমরা যদি বয়কা করে দিই, বয়কার ত ল, এটা বোতল। আচ্ছা, এখানে ক মধ্যাহ্নস্ব ক, এটাকে আমরা কয়রি করে দেব, কয়রি মধ্যাহ্নস্ব ক, কৃষক। এটা হচ্ছে ব তালপুস্য খ, এটাকে আমরা বৈশাখ করে দিতে পারি, বয় ঐকা তালপুর শয়ের পরে একটা আঁকা দিব খ, তাহলে এখানে আমরা ঐকার ব্যবহার করলাম আর আকার ব্যবহার করলাম। এখানে দেখো ভর সাথে যদি একটা দীর্ঘকার দিয়ে দিই তাহলে ভয়রস্যু, আর মোর পরে একটা রস্যিকার ভূমিকা, এটাকে আমরা তাহলে করতে পারি ভয় দীর্ঘ ময়রস্যি কয়াকা ভূমিকা। এটাকে আমরা করে দেব বেগুন, বয়কার গয়রস্যু দন্তান্ন বেগুন। এটাকে করে দিতে পারি দন্তান্ন তয়রস্যু দন্তান্ন নতুন। এটাকে করব বাজার, বয়াকার বর্গ জয়াকার র বাজার। এখানেও আকার ব্যবহার করলাম, এখানেও আকার ব্যবহার করলাম। আচ্ছা, এটাকে করা যায় কি, এটা ধয় দীর্ঘ প ধূপ কাঠি, কয়াকার ঠয় রশ্মি ধূপকাঠি। দেখো এটাকে আমরা কি করব, দয়কা করে দিলে আর কয়ার পরে একটা আঁকা দিয়ে দিলে দয়কা কয়াকা দন্তান্ন দোকান, একটা নতুন শব্দ হয়ে গেল। এরপরে দেখো এটাকে করতে পারি আমরা পেখম, পয়কার খ মো পেখম। এটাকে করতে পারি শরীর, তালপুর স রয় দীর্ঘি র শরীর, তালপুর স রয় দীর্ঘি র শরীর। এটাকে করতে পারি আঙুর, আ উঙরস্যু র আঙুর। এটাকে করতে পারি আমরা মৌচাক, ময় ঔকা চয় আকার ক মৌচাক। আর এটাকে করতে পারি পৃথিবী, পয়রি থয়রস্যি বয় দীর্ঘি পৃথিবী।